ক্ষমতার পালাবদল হয়েছে, চাঁদাবাজের চেহারা পাল্টেছে, চাঁদাবাজি পাল্টায় নাই। টেন্ডারবাজের চেহারা পাল্টেছে, টেন্ডারবাজি পাল্টায় নাই। আমাদের ছাত্র জনতা এই জন্য রক্ত দেয় নাই। এক খুনি টেন্ডারবাজ চাঁদাবাজকে সরিয়ে আরেক স্বীকৃত চাঁদাবাজকে ক্ষমতায় বসানোর জন্য এই ছাত্র জনতা রক্ত দেয় নাই। বৈষম্যমুক্ত সমাজ ব্যবস্থা ছাড়া কোনো রাষ্ট্র নিরাপদ এবং শান্তিপূর্ণ হতে পারে না। বিগত জুলাই গণ অভ্যুত্থানে যে স্লোগানকে সামনে রেখে এদেশের হাজারো ছাত্র জনতা, আলেম ওলামা জীবন দিয়েছেন, সেটি ছিল বৈষম্যমুক্ত বাংলাদেশ উপহার দেওয়া। এই স্লোগানকে সামনে রেখে হাজারো মানুষ গুম হয়েছে। এই স্লোগানকে সামনে রেখে হাজারো মানুষ শাহাদত বরণ করেছে। এই স্লোগানকে সামনে রেখে এদেশের হাজারো শত শত ওলামা, তোলাবা, ছাত্র জনতা রক্তাক্ত হয়েছে, চোখ বিসর্জন দিয়েছে, হাত বিসর্জন দিয়েছে। স্লোগান ছিল বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার। যদি সত্যিকার অর্থে এই শাহাদতের উপরে আমরা নজরানা পেশ করতে চাই, আজকে এক বছর পূর্তি উপলক্ষে আজকে এক বছর পূর্তি উপলক্ষে সারা দেশব্যাপী যে আনন্দ উদযাপন করা হচ্ছে, আমি আল্লাহর কসম করে বলি, এই শহীদদের প্রতি সত্যিকার অর্থে যদি আমরা সম্মান প্রদর্শন করতে চাই, তাহলে আমাদেরকে প্রকৃত বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখতে হবে। আর আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, প্রকৃত বৈষম্যমুক্ত বাংলাদেশ ততদিন পর্যন্ত প্রকৃত অর্থে প্রতিষ্ঠিত হতে পারে না যতদিন পর্যন্ত বাংলাদেশের সংবিধানে রাষ্ট্র ব্যবস্থায় কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠিত করা যায়। যতদিন পর্যন্ত ন্যায় ইনসাফের মূর্ত প্রতীক কোরআনকে সংবিধান বানানো না হবে, ততদিন পর্যন্ত হাজার বার বিপ্লব হবে, গণঅভ্যুত্থান হবে, আবু সাঈদ মুগ্ধেরা জান দিবে, নিজের প্রাণ কুরবান দিবে, কিন্তু প্রকৃত বৈষম্য মুক্ত বাংলাদেশ কখনোই গড়া সম্ভব হবে না। দুই নম্বর বিষয় বলে শেষ করব। আমি যে হাদিসের অংশ বিশেষ তেলাওয়াত করেছি, এই হাদিসের মাঝে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিন আশরাতিস সাআ আইয়াযহারা আশ-শুহ্হু ওয়াল ফুহশু। কিয়ামতের একটি আলামত হলো কিয়ামতের আগের মানুষগুলো কৃপণ হয়ে যাবে, নিজের জন্য অজস্র অপ্রয়োজনীয় অপব্যয় করবে, নিজের খরচের জন্য অহেতুক অপব্যয় করবে, কিন্তু আল্লাহর বিধান পালন করে যাকাত আদায় করবে না, সদকাতুল ফিতির আদায় করবে না, এই জায়গায় কৃপণতা করবে। দুই নম্বর ওয়াল ফুহশ, মানুষের মাঝে অশ্লীলতা, নোংরামি, বেলেল্লেপনার বৃদ্ধি পাবে। আমার মাকসাদ হলো তিন নম্বর অংশ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের একটি আলামত হলো ওয়ায়ুখাওয়ানু আমিনু ওয়া ইউতামানুল খাইনু। কিয়ামতের আগে আমানতদারকে খেয়ানতকারী মনে করা হবে আর খেয়ানতকারীকে আমানতদার মনে করা হবে। এই অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিয়ামতের আলামত হলো আমানতকারীকে খেয়ানতকারী মনে করে তাকে পরিত্যাজ্য করা হবে, আর যেই ব্যক্তি স্বীকৃত খেয়ানতকারী তাকে আমিন বানিয়ে, আমানত বানিয়ে আমানতের চেয়ারে তাকে বসানো হবে। আমি বোঝানোর জন্য একটা উদাহরণ দিচ্ছি আপনাদের কাছে। আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতে আদায় করি, যে ইমাম সাহেব আমাদেরকে নামাজ আদায় করান, আমরা যখন আল্লাহু আকবার বলি ইমামের পেছনে নিয়তবাদী, আমাদের কি মনে হয় ফজরের দুই রাকাত নামাজ ইমাম সাহেব আমানতের সাথে সঠিকভাবে পড়াবেন না আমার নামাজ নষ্ট করে দিবেন? ভাই, আমার কথা শেষ প্রান্তে বলেন, আমরা যখন নামাজে ইমামের পেছনে ইক্তেদাইতু বিহাদাল ইমাম বলে মুখে বলি অথবা মনে মনে বলি যে আমি ইমামের পেছনে ইক্তেদা করলাম, তো যখন আমরা নিয়ত করি কি মনে থাকে যে আমার এই এশার নামাজ, আমার এই ফজরের নামাজ ইমাম সাহেব নষ্ট করে দিবে না সঠিকভাবে আদায় করাবে? কি মনে হয়? খেয়ানতকারী মনে হয় ইমামকে? আমি যে তার কাছে আমানত রাখলাম, আমার নামাজকে আমানত রাখলাম ইমাম সাহেব, আমি তো আপনার উপরে নির্ভর করে আল্লাহু আকবার বইলে হাত বেঁধে ফেললাম। এবার সূরা পড়া আপনার দায়িত্ব, কেরাত পড়া আপনার দায়িত্ব, রুকু করা আপনার দায়িত্ব, সেজদা করা আপনার দায়িত্ব, আপনি পবিত্র থাকা আপনার দায়িত্ব। এই সব কিছু আমি বিশ্বাস করে আপনার পিছনে আপনি যা বলবেন আমি তাই করব। এইভাবে আমি যে তার ইক্তেদা করতেছি, তাকে আমানতদার মনে করতেছি, তাকে আমি আমানতদার মনে করে তার পেছনে ইক্তেদা করি নাকি খেয়ানতকারী মনে করি? বলেন বলেন বলেন, ইমামকে আমানতদার মনে করি না খেয়ানতকারী মনে করি? খেয়ানতকারী মনে করলে তার পেছনে ইক্তেদা করতাম? ভালো করে বুঝে। আচ্ছা, আমরা এই যে নামাজগুলো পড়ি, এই নামাজের কারণে ইমাম এর মাধ্যমে যেই আমানত ইমামের কাছে রাখলাম, এই আমানতটা আমার দুনিয়াতে কাজে লাগবে না আখেরাতে? বুঝে বলেন, দুনিয়াতে না আখেরাতে? এই আখেরাতের জিন্দেগি কি পাঁচ বছর? এদেশের নিচ থেকে আপ পর্যন্ত সবার রগরে সায় বসে গেছে। এই দেশের আলেম উলামারা, ধর্মীয় মানুষরা বুঝি বানের পানিতে ভেসে আসছে। আপনারা কি তাই মনে করেন? এরপরে চোদ্দ নম্বর প্যারায় সেখানেও স্পেসিফিক কয়েকটা বিষয়ের লেখা হয়েছে, যেহেতু আওয়ামী লীগ আমলে ভিন্ন মতের রাজনৈতিক নেতাকর্মী, শিক্ষার্থী ও তরুণদের নিষ্ঠুরতার নির্যাতন করা হয়। এখানে লেখা হয়েছে নেতাকর্মী, রাজনৈতিক এবং শিক্ষার্থী ও তরুণরা। আর কেউ রক্ত দেয় নাই? কথা বলেন না কেন? আর কেউ রক্ত দেয় নাই? এই কৃপণতার কারণ কি আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমি গত পাঁচই জুলাই, মানে গত বছরের পাঁচই জুলাই যখন গণ অভ্যুত্থানের পরে সংসদ ভবনের সামনে যাই, আমার সাথে তিনজন ছাত্র, যেটা ওয়েস্ট ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির একজন আমার সাথে আসছে রামপুরা পর্যন্ত। ছেলেটা আমাকে বলল, হুজুর, আজকে যদি আপনাদের হেফাজতে ইসলাম এবং ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা আজকে আমাদের সাথে না থাকতো, আমরা কোনোভাবেই পুলিশের ব্যারিকেড ভাঙতে পারতাম না। কেন বলে যান? এর চেয়ে বিশ্বাসঘাতকতার কিছু হতে পারে না। শেষ কথা বলি, শেষ কথা বলি, বুঝেন, সময় অনেক পেরিয়ে গেছে, স্বাধীনতার তিপ্পান্ন বছর পেরিয়ে গেছে। এই তিপ্পান্ন বছরে আমরা পুরাতন জামাইকে বারবার নতুন জামাইয়ের পোশাকে দেখেছি। জামাই নতুন, পুরা নতুন না আগেরটা? পুরাতন জামাই প্রতিবার নতুন নতুন সাজগোজ করে পাঁচ বছর পরে পরে নতুন সাজে সাজে এসে সেই পুরাতন ধান্দাবাজি করেছে। এই জন্য শেষ কথা বলি, যারা আমিন প্রকৃত আমিন, যারা আমিন প্রকৃত আমানতদার, যার কাছে আপনার আখিরাতের অনন্ত জীবন আমানত, তাদের কাছে পাঁচ বছরের আমানত রাখতে কে কে রাজি আছেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর একবার পরীক্ষা করে দেখেন, একবার দেখেই দেখেন ইনশাআল্লাহ ওলামায়ে কেরামের নেতৃত্বে, ধর্মপ্রাণ মানুষের নেতৃত্বে সারা বাংলাদেশে যে গণজোয়ার শুরু হয়েছে, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।